একটা কথা মনে রাখবেন মুসলমান, প্রিয় দিনাজপুরবাসী, আজকের এই শুক্রবার এই জুমার নামাজের পর এই হাজার হাজার জনতার মাঝখানে বলে যাই, আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে, হাজারো জনতাকে বলে যাই, Dinajpur, পার্বতীপুর, সৈয়দপুর, Nilphamari এই আশপাশের সমস্ত অঞ্চল ওলামায়ে কেরাম ডাক দিলে অচল করে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামবো? ইসকনকে নিষিদ্ধ করতে অনেকে বলে এখন নতুন স্লোগান দিচ্ছে চিন্ময় কুমার দাস আর ইসকন এক জিনিস না। আমি তো বলি রংপুরে যে কয়েকদিন আগে চিন্ময় কুমার আসলো, তাইলে এতগুলো মানুষ সব কি চিন্ময়ের পোলাপেন নাকি? হ্যাঁ, রংপুরে যে সমাবেশ করলো, চিন্ময় আসলো, কি পরিমাণে সনাতন ধর্মাবলম্বীরা হইলো, সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরের সন্তান নাকি? হ্যাঁ, তাহলে আপনারা তারা সাপোর্ট দিছেন, দিছেন কি দেন নাই? চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায়, আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না, ঠেলার নাম বাবাজি। এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে, চিন্ময়ের ছেড়ে দিয়ে ইসকনে ধরছেন। আমরা বলি এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, বিভিন্ন দলের নেতা কর্মীরা এখানে আছেন, দলের দলান্ধ হয়েন না, দলের গোলামি করিয়েন না। এই আওয়ামী লীগ খালি ভারত ইন্ডিয়ার দালাল না, আওয়ামী লীগের মতো আরো নতুন দালাল সাজবার জন্য, ক্ষমতায় আসবার জন্য নতুন দালাল তৈরি হয়ে যাবে। ক্ষমতার দালালি করিয়েন না, দেশটাকে বুঝবার চেষ্টা করেন। ইন্ডিয়া যেইভাবে উস্কানি দিচ্ছে, খোদা না করুক এক ভয়ঙ্কর মেসাকারের দিকে যাচ্ছে দেশ। এরা টার্গেট কিলিং শুরু করেছে, টার্গেট কিলিং। ছাত্র সমন্বয়কদের যদি গাড়ি চাপা দিয়ে মারতে চাইতে পারে, রফিকুল ইসলাম মাদানীদেরকে, হারুন ইসারদেরকে মেরে ফেলবে, এটা কোনো ব্যাপার? আমাদেরকেও গাড়ি চাপা দিয়ে দিতে পারে। আমরা এগুলো পরোয়া করি না, জেল জরিমানা রিমান্ড কে মাইরা ফেলবে এগুলোর চিন্তা ভয় আমরা করি না। কিন্তু এ জাতিকে সজাগ করে যাই, ও আমার জাতি, এই গদবাদা ওয়াজ মাহফিল একটু আসলাম, ভাইরাল বক্তা দেখলাম, এই চিন্তাটা একেবারে মাথা থেকে জেরে ফেলে দাও। একটু উম্মার চিন্তা, জাতির চিন্তা মাথায় ঢুকাও, দেশের চিন্তা মাথায় ঢুকাও। যদি না ঢুকাও, কাশ্মীর, আরাকান, উইগুরের মতো মাইর খাওয়ার জন্য তৈরি হও। এ দেশে আপনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন, মনে করবেন ভারত আপনাদেরকে আয়সা ক্ষমতায় বসায় দিবে, আপনারা মুসলমানদের উপর শাসন করবেন, এই স্বপ্ন দেখিয়েন না। ভারতের ভূত মাথা থেকে নামান, ভারতের ভূত মাথা থেকে নামান। কথা ক্লিয়ার? এটা আমাদের দেশ, আমরা মিলেমিশে বসবাস করব, কিন্তু ভারতের ভূত থাকবে, শরীরটা থাকবে, দেহটা থাকবে বাংলাদেশের দিনাজপুরে, কিন্তু মনটা থাকবে ভারতে।
তাইলে কিন্তু হবে না। শরীর থাকবে দিনাজপুরে আর মন মন থাকবে কোথায়? Dinajpur ও যদি ভারতের দখলে চলে আসতো তাইলে তো আমরাই হুজুর ঘরে শাসন করতাম। এই চিন্তা থাকবে, তাইলে বুঝবেন আপনাকে ছাড় দেওয়ার মানসিকতা আমাদের নাই, কোনো ছাড় পাবেন না। আর যদি মিলেমিশে বসবাস করতে চান তাইলে আপনারাও ইসকন এবং চিন্ময় কুমার দাসের বিরোধিতা করেন, ইসকনের বিরোধিতা করেন।